এই শোনো, তোমার মা নাকি বেড়াতে যাবে, তাহলে আমাদের কি হবে? ভুরু কুঁচকে বলে রাইসা। তার দিকে তাকিয়ে আছে শহীদ। সে বলল, মা বেড়াতে যাবে, কোথায় যাবে বলেছে? রাইসা বলল, তার নাকি একটা বোনের মেয়ে আছে, পাহাড়ের কাছে থাকে, সেখানে বেড়াতে যাবে। শহীদ বলল, আমরাও তো বেড়াতে যাব, তাহলে কেমন করে কি হয়? অবশেষে শহীদ বলল, ঠিক আছে, মা যেতে চাইছে যাক, আমাদের অসুবিধা হবে না, বাসা তালা দিয়ে চলে যাব, ভালোই হবে। রাইসা বলল, ইদানিং মা কেমন যেন উদাসীন থাকে, রান্নাবান্নায় মন নেই। আচ্ছা, আমরাও তো কিছু করে খাচ্ছি, তুমি জব করছো, আমিও করছি, বাসায় তো আমাদের কোনো কাজ নেই, মা তো বসেই থাকে, রান্নাটা করলেই পারে, কিন্তু মনটা খারাপ করে রান্না করে। শহীদ বলল, কাজ করুক, সে তো রোগী, কাজ করলেই সুস্থ থাকবে, রোগী মানুষ শুয়ে বসে থাকলে রোগ আরও চেপে ধরবে। আড়াল থেকে সব শুনলেন শহীদের মা, মনে খুব দুঃখ পেলেন। তাকে ওরা কাজের বুয়া মনে করে, কয়দিন পর পর বুয়াকে ছাড়িয়ে নেয়। কারণ একথাও শুনেছে মা আড়ালে বলে, একটা মানুষকে বেতন দিয়ে কী লাভ, মাই তো সব করতে পারছে, আমরা তো আর বসে খাই না, কাজ করছি, টাকা আনছি, তো সমস্যা কোথায়? উনি ঘরের কাজ করুক, বুড়ো মানুষ, বাইরে তো ওনার কোনো কাজ নেই। বুদ্ধিমতী বউটি সবসময় এভাবেই কথা বলছে এবং শহীদ তাকে সাপোর্ট করে যাচ্ছে। কখনোই বলে না মা বুড়ো হয়ে গেছে, সারা জীবন তো রান্নাবান্নাই করলো, আর কত। এ কথা সে কখনোই বলে না। শুনে খুব মন খারাপ হয়ে যায় দিলশাদ আরার। শহীদের বাবা মারা যাবার আগে বাড়িটা তার স্ত্রীকে লিখে দিয়ে গিয়েছিলেন। উনি বলেছিলেন, আমি এইটুকু করে যাচ্ছি তোমার জন্য, আমার কেবলই মনে হয় ছেলে তোমাকে দেখবে না সেরকম করে। দিলশাদ আরা বলেছিল, লেখালেখির দরকার নেই, এভাবেই থাক। কিন্তু স্বামী আপত্তি তুলেছিল, বলেছিল, ওই আমার একটিমাত্র ছেলে, কখন বিয়ে করার পর বদলে যায় বলা যায়, যার কারণে তোমার নামে দিয়ে গেলাম, যাতে তোমার পায়ের নিচের মাটি শক্ত থাকে। তুমি তো আমার জন্য কম স্যাক্রিফাইস করনি, চাকরিটাও করনি সংসারের জন্য। আমি বলেছিলাম তুমি আমার ছেলেকে মানুষ করবে, আর কোনো কাজ নেই। অথচ এমএ পাশ করে বাসায় থেকে গিয়েছিলে ছেলের মুখের দিকে তাকিয়ে, সেই ছেলে যদি বদলে যায় তখন কি করবে? কথাটা মনে ধরেছিল দিলশাদ আরার। এখন তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন প্রতি মুহূর্তে। শহীদ রাইসাকে মাঝে মাঝে বলে, মার সাথে অমন করো না, মায়ের নামে কিন্তু বাড়ি। রাইসা বলেছিল, মায়ের নামে বাড়ি, তোমার নামে লিখে নাও। শহীদ বলেছিল, এত সহজে মা এই কাজটা করবে মনে হয় না। দিলশাদ আরা মনে মনে ভাবেন, এই ছেলেকে তিনি মানুষ করতে পারেননি সঠিকভাবে। ছেলে কখনো উচিত কথা বলে না, সবসময় বউটার পক্ষ নেয়। অথচ এই বাড়ির ব্যাপারে একটু সে ভালো কথাই বলেছে। মনে মনে হাসেন দিলশাদ আরা, বলেন, তুই তো আমার ছেলে, আমার মাথায় মগজ তো আছে কিছুটা হলেও, তোর বাবারও ছিল। তুই তো আর হাবাগোবা না, একটা ভান ধরে আছিস। সুন্দরী বউ পেয়েছিস তো, তাই তোর এত ভান বউকে পটিয়ে রাখার। আজকাল সমাজ ব্যবস্থা খারাপ হয়ে গিয়েছে, একজনের বউ আরেকজন ভাগিয়ে নিয়ে যাচ্ছে, যার কারণে রাইসাকে তুই হাতের মুঠোয় রাখতে চাস ওর কথা মেনে। সন্ধ্যার ট্রেনে উঠে পড়েছেন দিলশাদ আরা, যাচ্ছেন বোনের মেয়ের কাছে। সে থাকে সিলেটে, পাহাড়ের কাছে। অনেক দিন পর যাচ্ছেন। বোনের মেয়েটি একাই থাকে, সেখানে জব করছে, বিয়ে করে না। বলে বিয়ে করে ঝামেলা বাড়িয়ে কী লাভ, এই তো ভালো আছি। বিয়ের পরে যে সমস্যাগুলো ফেস করব সেগুলো মেটাতেই তো একটা জীবন চলে যাবে, তার চাইতে একা থাকাটা ভালো নয় কি? দিলশাদ আরা এখন ভাবেন, কলি হয়তো ঠিকই বলেছে, কলির কথাই ঠিক। বিয়ে করছে না, ভালোই আছে, একা জীবন, একা জীবনটা মন্দ না। মনে মনে হাসেন দিলশাদ আরা। জীবনে একটি মাত্র ছেলে পেয়েছেন, এই ছেলেকে মানুষ করতে করতেই কত ঝামেলা পোহাতে হয়েছে। আরও যদি বেশি করে সন্তান থাকতো তাহলে তো আরও ঝামেলা পোহাতে হতো। অবশ্য হয়তো সব ছেলে মেয়েদের মধ্যে একটি ভালো ছেলে মেয়েও থাকতে পারত। এখন ওই একটি মাত্র ছেলে বলেই ছেলেকে তেমন কোনো উচিত কথা কখনোই বলেননি দিলশাদ আরা। আবার ছেলেটিও হয়েছে বিয়ের কয়েক বছর পরে, যার কারণে একটু অন্যরকমভাবেই মানুষ করেছেন শহীদকে। ট্রেন এসে পড়েছে সিলেটে, নেমে পড়লেন ট্রেন থেকে দিলশাদ আরা। ওই তো দূরে দাঁড়িয়ে আছে কলি, হাত ইশারা করে ডাকছে। দিলশাদ আরা এগিয়ে গেলেন কলির কাছে। সুটকেসটা হাতে নিয়ে নিল কলি, বলল, এসো খালামণি, গাড়ি আছে সামনে। গাড়িতে উঠে পড়তেই চলতে শুরু করলো পাহাড়ি রাস্তা বেয়ে গাড়ি। অনেক ভালো লাগছে দিলশাদ আরার। ভাবছেন এখানে কয়েকদিন থাকবেন। কলি বলেছে সেরকমভাবেই আমার কাছে অনেক দিন থাকবে তুমি। কিন্তু দিলশাদ আরা মনে মনে ভাবেন, এখানে যদি অনেক দিন থেকে যায় তাহলে তো ছেলে আর ছেলের বউর কষ্ট হবে, রান্নাবান্নাটা কে করবে? এই এক সমস্যা। দিলশাদ আরা বেশি বেশি ভাবেন, রান্নাবান্না তিনি না করলে আর কি খাওয়া হবে না ওদের? অবশ্যই খাওয়া হবে। আসলে দিলশাদ আরার একটু উচিত একটু দূরে দূরে থাকা, তাহলে ছেলে ছেলের বউ সংসারটা ঠিকমতো বুঝে নেবে। দিলশাদ আরারও ভালো হবে, শেষ বয়সটা পাখির মতো উড়ে বেড়াতে পারবেন। কলি বলল, খালামণি আমার কাছে চা আছে, ফ্লাস্কে করে চা এনেছি, খাবে নাকি? দিলশাদ আরা বলল, হ্যাঁ খাবো, দে এক কাপ। গাড়িটাকে একপাশে একটু থামিয়ে চা বের করলো ফ্লাস্ক থেকে। কলি খালাকে একটা দিল এবং নিজেও এক কাপ নিল। ড্রাইভারকে বলল, ড্রাইভার সাহেব আপনি চা খাবেন নাকি? ড্রাইভার হেসে বলল, তাহলে গাড়ি চালাবে কে? অবশ্য আমি চা খাই না, এমনি দুষ্টুমি করলাম। আমি ধীরে ধীরে গাড়ি চালাচ্ছি, আপনারা চা খেতে থাকুন। আমি আমার লেখা ছোট গল্প এখানে আলো আছে পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।